যে ডাক্তারদের কাজে ফেরা উচিত কারণ গরিব মানুষ সাফার করছে সবার প্রাইভেট হাসপাতালে গিয়ে চিকিৎসা করানোর মতন সুবন্দোবস্ত নেই তো সেই ক্ষেত্রে তারা চাইছেন সরকারি হাসপাতালে যেতে এবার শিক্ষার মতন স্বাস্থ্যটাও তো আমাদের গণতান্ত্রিক অধিকার সেই ক্ষেত্রে ডাক্তারদের এই আন্দোলনের জন্য লক্ষ লক্ষ মানুষ যেটা এই আন্দোলন যদি চলতে থাকে তাহলে কোটি কোটি মানুষ তারা বঞ্চিত হবেন তারা ডাক্তারদের দেখা পাবেন না আউটডোর খুলবে না এমার্জেন্সি সার্ভিসেসও হয়তো বন্ধ হয়ে যাবে এই সমস্ত কিছু হতে থাকবে আর এটা হচ্ছে একটা ডমিনো ইফেক্টের মতন কারণ ন তারিখ বা আট তারিখের রাতে যে ঘটনাটা ঘটেছে এটা শুধুমাত্র নিন্দনীয় নারকীয় জঘন্যই নয় এটা আমাদের সবার বিবেক বুদ্ধি সব কিছুকে জাগ্রত করে তুলেছে যে কারণে আজকে রাস্তাঘাটে আমরা মিটিং মিছিল দেখছি তো সবার আগে স্ট্যান্ডিং ইন সলিডারিটি উইথ দ্য ডক্টার্স আমি ডাক্তারদেরই অনুরোধ করব যে আপনারা যদি এই আন্দোলনটা চালিয়ে নিয়ে যেতে চান এটা আপনাদের ন্যায্য দাবি আপনারা চালিয়ে নিয়ে যাবেন এতে কোনো আপত্তি নেই কিন্তু তার পাশাপাশি যদি সাধারণ মানুষের কথা ভেবে স্বাস্থ্য পরিষেবায় যদি আপনাদের ইচ্ছে করে এটা তো কেউ জোর করতে পারবে না আর নানান ধরনের অ্যাসোসিয়েশনস রয়েছে যে ব্যাপারে আমার বলার কোনো অধিকারই নেই আউটসাইডার কিন্তু এই বিষয়টা আমার তরফ থেকে অনুরোধ রইল ডাক্তারদের কাছে কারণ আমি একজন ডাক্তারের স্বামী একজন মেয়ের বাবা সুমন একটু আগে বলল এবং আমি আমার স্ত্রীকে দেখেছি কোভিডের সময় থেকে নিরন্তর খেটে যেতে পরিশ্রম করতে রোগীদের স্বার্থে এবার প্রশ্ন হচ্ছে ডাক্তাররা যে আন্দোলন করছেন সেই আন্দোলনে সাধারণ মানুষ কেন সামিল হয়েছেন এক ডিউ টু দি ইন্টেন্সিটি অফ দি ইনসিডেন্ট দ্য সিরিয়াসনেস অফ দি এবং তার পাশাপাশি আমাদের বিবেক থেকে আমি কদিন আগে ক্যালকাটা মেডিকেল কলেজে একটা গণকনভেনশনে এই কথাটাই বলেছিলাম যে আপনারা যারা যারা এই মুহূর্তে দেখছেন দর্শক যারা টেলিভিশন স্ক্রিনে দেখছেন তাদেরকেও বলছি যে কোথাও কোনো ডাক্তার যদি আপনাদের কোনোভাবে সারিয়ে তুলে থাকেন তাহলে আপনার কিন্তু এটা নৈতিক কর্তব্য তাদের পাশে দাঁড়ানোর হ্যাভিং সেট দ্যাট যেটা স্বতস্ফূর্ত মানে এই শব্দটা প্রায়ই দেখি ব্যবহৃত হয় অন্য কনটেক্সটে কোনো এক রাজনৈতিক দল বন্ধ ডাকলো সেই বন্ধে হিংসা হলো সেই বন্ধে মারামারি হলো যানবাহনের ক্ষতি হলো পাবলিক প্রপার্টির ক্ষতি হলো মানুষ আহত হলেন তারপরও সেই রাজনৈতিক দল প্রায়শই একটা স্টেটমেন্ট দিয়ে থাকে যে আজকে যে বন্ধটা হয়েছে সেই বন্ধটা স্বতস্ফূর্ত মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন আমাদের সমর্থন করেছেন আদতে কিন্তু সেটা নয় এটা তারাও জানেন পার্টির রঙ বদলায় পার্টির নেচার বদলায় জ্বর বদলায় সব কিছু বদলাতে থাকে কিন্তু আমরা দ্য স্টুপিড কমেন ম্যান যদি কালেক্টিভলি বলি আমরা কিন্তু রয়ে যাই সেই তিমিরেই আমাদের কাছে আর কোনো অপশন নেই একটা সময় আমরা ভাবতাম যাই ইস্যু ঘটুক না কেন আমরা এটাতে কোনো কিছু বলবো না বা দখল দেবো না কারণ ইট ডাজ নট কনসার্ন আস এটা নাকি আমাদের সেইভাবে এফেক্ট করে না কিন্তু এই ঘটনা সম্পূর্ণ আলাদা এই ঘটনা বলতে আরজিকরের ঘটনা এবার আরজিকরের ঘটনা থেকে মানুষ এত খেপে গেছেন কেন কারণ তারা মনে করছেন এটা একটা সিস্টেম্যাটিক ফেলিয়ার এটা সিস্টেমের ফেলিয়ার এবং সেই সিস্টেমে বদল দরকার সব সবসময় যে তারা চাইছেন কোনো এক পার্টি সরে যাক অন্য কোনো পার্টি চলে আসুক এটা কিন্তু নয় এটা যুজুধান রাজনৈতিক দলগুলোকেও বুঝতে হবে এবং তাদের সমর্থকদেরও বোঝাতে হবে যে মানুষ কিন্তু বদলটা চাইছেন সিস্টেমে যে সিস্টেমে ঘুম ধরে গেছে সেটাকে যদি বদলাতে পারেন সেটা মানুষের স্বার্থে সেটা মানুষের ভালোর জন্য সেই জন্যই তিন চার দিন আগে ওই গণকনভেনশনে আমি ডাক্তারদের উদ্দেশ্যে যেহেতু সেখানে ডাক্তারদের সংখ্যা ছিল বেশি আমি খুব পরিষ্কারভাবে বলেছিলাম আপনাদের এই আন্দোলনটাকে প্লিজ হাইজ্যাক হয়ে যেতে দেবেন না রাজনৈতিক দলগুলো এসে এটাকে যেন হাইজ্যাক করে অন্যদিকে ঘুরিয়ে না নিয়ে যায় আনফর্চুনেটলি আমাদের সামনে এই মুহূর্তে এই ছবিটাই খুবই স্পষ্ট বিগত কয়েকদিন ধরে যা হয়ে এসেছে আমাদের শহরে এটা আমাদের শহরে চেনা ছবি নয় আমরা অন্যান্য রাজ্যের দিকে অন্যান্য শহরের দিকে আঙুল তুলে অনেকবার বলেছি এ এটা কিন্তু কলকাতায় কোনো দিন হবে না কিন্তু আজ বাস্তবে এটা কলকাতায় হচ্ছে কিন্তু স্বতঃস্ফূর্ত সমর্থন কাকে বলে সেটাও বুঝতে হবে মানুষ ঘণ্টার পর ঘন্টা জনগণের মিছিলে ট্রাফিকে আটকেও কোনো বিরক্তি প্রকাশ করছেন না কোনো উষ্মা প্রকাশ করছেন না কারণ তারা জানেন এটা বৃহত্তর স্বার্থে এটা আমাদের স্বার্থে সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো প্রত্যেক দিন যে রঙ্গ তামাশাটা আমাদের দেখাচ্ছেন সেটা আই উড সে স্যুটস স্ট্যাম কারণ তাদের প্রত্যেকেরই একটা আলাদা রং রয়েছে তাদের একটা এজেন্ডা রয়েছে এটা বরাবরই হয়ে এসেছে যে ক্ষমতায় আছে সে নিজেকে ডিফেন্ড করবে আর যে ক্ষমতায় নেই সে তাকে সরানোর চেষ্টা করবে যে ক্ষমতায় আছে কিন্তু আমাদের হাতে জনগণের হাতে ক্ষমতাটা আসলে আসবে কোথায় আর কবে আমরা তো পাঁচ বছর অন্তর অন্তর ভোট দিই মাঝে আরও অনেকগুলো ইলেকশন হয় পঞ্চায়েতের ইলেকশন হয় বিধানসভার ইলেকশন হয় সেখানে আমরা ভোট দিই শুধুমাত্র এই আশ্বাস থেকে যেটা কিনা এই রাজনৈতিক দলের প্রতিনিধিরাই প্রতিনিয়ত আমাদের দিয়ে থাকেন যে আপনাদের জন্যই কিন্তু আমরা ক্ষমতায় এলাম আপনাদের জন্যই আমরা ক্ষমতা পাব আর সেই ক্ষমতাটার কোনোদিনও অপব্যবহার হবে না আপনাদের সুবিধের জন্য আমরা সেই ক্ষমতা ব্যবহার করব দা গুড ইভিনিং আপনি আজকে যে বিষয়টা তুলেছেন সেই বিষয়টা যথাযথ আপনি বিরক্তি প্রকাশ করেছেন বা দুঃখ প্রকাশ করেছেন আমি বলবো আপনি বলেছেন আমাদের এই ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন এই টেলিভিশন বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন শিল্পীরা কলাকুশলীরা তারা কেন সরকারের পাশে দাঁড়াচ্ছে না তারা কেন প্রতিবাদ করছে না সরকারের তরফ থেকে বা দলের তরফ থেকে আপনি যেভাবেই ঘুরিয়ে বলুন না কেন বিষয়টা হচ্ছে মানুষ এখানে আরও বেশি করে প্রত্যেক দিন অরাজনৈতিক থাকতে চাইছে কারণ মানুষের কোথাও একটা বিরক্তি ধরে গেছে যে যখন বারবার বলা হচ্ছে জিনিস বদলাবে পরিস্থিতি বদলাবে সেটা বদলাচ্ছে না আর মানুষের কোথাও একটা চোখে এটাও পড়ে গেছে যে কোথাও ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে কিন্তু যে শিল্পী বন্ধুদের দিকে আপনি আঙুল তুলেছেন এই প্রশ্নটা শিল্পী বন্ধুদের না করে মাননীয় মুখ্যমন্ত্রীকে করা প্রয়োজন রয়েছে কারণ যে সমস্ত প্রতিনিধিরা আজকে তাঁর দলের হয়ে পার্লামেন্ট পর্যন্ত পৌঁছে গেছেন তাঁদের উচিত দলমত নির্বিশেষে প্রতিবাদ করা এবং এখানে কোনো পার্টির স্বার্থ দেখার কোনো মানেই হয় না তারা সমবেতভাবে একজন নারীর জন্য আওয়াজ তুলবেন দেশের নারী সমাজের জন্য আওয়াজ তুলবেন এবং এটা আমরা চাই তাড়াতাড়ি হোক আমি জানি অনেকগুলো ব্যাপার সাবজুডিস রয়েছে সেগুলো নিয়ে কথা বলার কোনো মানে হয় না আমাদের কাছে অধিকার বা ক্ষমতা কোনোটাই নেই কিন্তু বিষয়টা হচ্ছে আজকে যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই পরিস্থিতিটাকে বদলানোর জন্য যারা ক্ষমতায় আছেন তারা কত দূর এগোচ্ছেন আর যারা এই মুহূর্তে ক্ষমতায় নেই কিন্তু ক্ষমতা চাইছেন তারা কত দূর এগোচ্ছেন মানুষকে বিভ্রান্ত না করে সাধারণ জনগণ যখন মিছিল বার করছে সবাই শান্তিপূর্বক তার সঙ্গে সমবেত হয়ে তার সঙ্গে এক পথে হাঁটছে কিন্তু আপনাদের মিছিলগুলো যখন বেরোয় আর এখানে আপনাদের বলতে আমি সমস্ত রাজনৈতিক দলের কথা বলছি আপনাদের যখন মিছিলগুলো বেরোচ্ছে তখন সাধারণ মানুষের মধ্যে আনফর্চুনেটলি এই ধারণাটা জন্মাচ্ছে যে কোথাও একটা স্বার্থ রয়েছে এই স্বার্থের সঙ্গে